ভারত ভুটান সীমান্তে আলিপুরদুয়ারের বক্সা পাহাড়ের কোলে লেপচাখা গ্রাম। কালচিনি থেকে দূরত্ব মাত্র বত্রিশ কিলোমিটারের। কালচিনি থানা থেকে সান্তালবাড়ি পর্যন্ত সড়কপথে গিয়ে বাকিটা ট্রেকিং। ডুয়ার্সের ভূস্বর্গ বলা হয় লেপচাখাকে। পাহাড়ের আড়াল থেকে দিনরাত মেঘের লুকোচুরি, চারিদিক শান্ত স্নিগ্ধ। গতিময় জীবনে হাঁপিয়ে ওঠা পর্যটকরা এখানে আসেন শান্তির খোঁজে। আক্ষরিক অর্থেই শান্ত নির্মল এই গ্রাম। নিশ্চিন্তে পর্যটকরা দিন কাটান হোমস্টেগুলিতে। নেই কোনো চুরি ডাকাতির ভয়। জানলে অবাক হবেন, লেপচাখাতে পুলিশের আসার কোনো দরকারই পড়ে না, কারণ থানায় এই গ্রামে কোনো ক্রাইম রেকর্ড নেই। থানা বা পুলিশের কোনো নম্বরও জানা নেই গ্রামবাসীদের। সাদামাটা মানুষগুলো নিজেদের ছন্দে বেশ ভালোই আছেন।
यहाँ पे पुलिस आता है कभी?
पुलिस नहीं आता, पुलिस आने का दरकार भी नहीं है इधर, क्योंकि अशांति है ना, कुछ ये
क्यों? क्यों? चोरी डकैती ऐसा
नहीं नहीं होता एकदम। हम लोग यहाँ का आदमी ये कॉन्टेक्ट न करेगा, नंबर भी याद मालूम नहीं है, तो
क्यों? दरकार नहीं पड़ता।
दरकार नहीं पड़ता। अब दरकार होने तो ज़रूर इसका जो कितना नंबर है वो किसी से पूछ लेंगे।
এখানে পরিবেশটা শান্তি আছে, এখানটা কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, শান্তি পরিবেশ আছে।
পুলিশের দরকার পড়ে এখানে?
পড়ে না, পুলিশের দরকার পড়ে না এখানটায়।
কেন?
কেন কি শান্তি পরিবেশ, এখানটা কোনো চুরি চাকারি কোনো মারামারি এরা হয় না।
পুলিশ আসে কোনোদিন?
ওরা হঠাৎ কখনো কখনো বেড়াইতে ঘুরতে আসেন,
কিন্তু কোনো দরকারই নেই।
দরকার নেই, অত দরকার পড়ে না এখানটায়।
এই গ্রামের মূল অর্থনৈতিক ভিত পর্যটন। খাড়া পাহাড়ি রাস্তা হওয়ায় বর্ষাকালে পর্যটক তেমন আসেন না, তবে অন্যান্য সময়ে প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসেন হাজার হাজার মানুষ, আর তাঁদের আপ্যায়নেই মেতে থাকেন গ্রামবাসীরা।
ऑफ सीजन में तो कम आ रहा है टूरिस्ट, बहुत थोड़ा कम ही चल रहा है, इतना भी नहीं, इतना कम इनकम भी नहीं है।
क्या उम्मीद है आप लोगों को?
टूरिस्ट तो ऐसे आने से तो हम लोग को भी अच्छा लगता है, इनकम हो रहा है हम लोग को भी, वही इनकम है हम लोग का भी।
कोई एक्सीडेंट बा या चोरी डकैती ऐसा?
ऐसे तो सर अब नहीं हुआ, होता है, नहीं हो नहीं होगा ना हम लोग।
আলিপুরদুয়ারের কালচিনি থানার ওসি গৌরব হাঁসদাও জানালেন, এই গ্রাম থেকে আজ পর্যন্ত কোনো চুরি ডাকাতের রিপোর্ট তাঁদের কাছে আসেনি। মানুষগুলো বড় ভালো। তাঁর কথায়, আজকের দিনে একটা থানা এলাকায় অপরাধ থাকবে না তা ভাবাই যায় না। তবে লেপচাখা তা করে দেখিয়েছে। লেপচাখার মতোই অপরাধের আঁচ লাগেনি তার আশপাশে তাসিগাঁও, আদমা, সদরবাজার, দাঁড়াগাঁও ও চুনাভাটির মতো গ্রামগুলিতেও। আলিপুরদুয়ারের পুলিশ সুপার ওয়াই রঘুবংশীও জানালেন, সবাই এখানে মিলেমিশে থাকেন। গ্রামগুলিতে পুলিশের যাওয়ার কোনো প্রয়োজনই পড়ে না।
আলিপুরদুয়ার জেলার দুর্গম পাহাড়ি এলাকা লেপচাখা, আদমা, ডাড়াগাঁও, টাশিগাঁও এই সমস্ত এলাকা কিন্তু আজ পর্যন্ত কোনো চুরি ডাকাতি বা কোনো ধরনের দুর্ঘটনা কিন্তু হয়নি, যার ফলে পুলিশকে আসতে হয়েছে। এবং পুলিশকে কত নম্বরে যোগাযোগ করতে হবে সেখা সেটাও কিন্তু এখানকার মানুষজন জানেন না। তার কারণ কোনোদিন দরকারই পড়েনি যে পুলিশকে ডাকার। তার কারণ তারা বলেছেন যে এখানে আমরা খুব শান্তিতে রয়েছি, চুরি ডাকাতি করার মতো মানসিকতা এই সমস্ত এলাকার নেই। ফলে পুলিশকে ডাকারও যেমন প্রয়োজন পড়ে না, সেই ক্ষেত্রে পুলিশের যে যোগাযোগের নাম্বার সেই নাম্বারটাও তাদের কাছে নেই। বক্সা থেকে অভিজিৎ বোস, ETV Bharat.